উনি সকালবেলা ওই ইয়াতে উঠছিল, আমার টোটোতে উঠছিল, মহিষাদল সিনেমা মোড় থেকে উঠে ওনারা চলে যাচ্ছিল। আমি বলছিলাম যে বাবু কোথায় যাবেন? তখন উনি বললো যে আমরা দাঁড়িয়ে বেড়ে যাবো। আমি আমার গাড়িতে বসুন। বলে আপনার গাড়ি তো দেরি হবে। আমি বলছি না দেরি নয়, আপনাদেরকে এখনই নিয়ে চলে যাব, সকালবেলা বউনিটা করতে হবে, আমি নিয়ে চলে যাব। বলতেন ওরা উঠছিল, উঠে সঙ্গে সঙ্গে ওদেরকে দাঁড়িয়ে বেড়ে দুজনেই নিয়ে গেছি। ওনারা আমাকে ভাড়াটা দিয়েছে, স্বামী স্ত্রী ছিল আর হচ্ছে একটা বাচ্চা ছিল।
কে কে ছিল টোটোতে?
তারপরে ওখানটা নেমে আমাকে ভাড়া ফাড়া দিয়ে দাঁড়িয়ে বাস স্ট্যান্ডে নেমেছি।
কোথায় নামলো? তারপর?
ওরা নেমে যখন গাড়িটা আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, আসার পরে ওই শিব মন্দিরের কাছে আমাকে একজন দোকানদার বলতেছে আপনার পিছনে একটা ব্যাগ রয়ে গেছে, কেউ মনে হয় ছেড়ে দিয়ে গেছে। তখন আমি বললাম তো আচ্ছা মুশকিল, কিন্তু সেই মুহূর্তে আবার মহিষাদল আসার জন্য দুজন প্যাসেঞ্জার আমার গাড়িতে উঠছিল। উঠার সাথে সাথে আমি বলছি আপনারা নেমে যান, আর নিয়ে যাওয়া যাবে না, কেননা যেহেতু আমি এখনই ওইটুকুর মধ্যে আমি ছেড়ে দিয়ে এসেছি, তার ফলে ওনারা হয়তো ওখানেই থাকতে পারে বলে ব্যাগটা নিয়ে গেছি। ব্যাগটা রিটার্ন দেওয়ার চেষ্টা করেছি, ওনাদেরকে 15 মিনিট আমি খুঁজেছি, পাচ্ছি না। তারপরে আমি আর গাড়ির ভিতরে আমি ব্যাগটা রেখে দিয়ে আমি প্যাসেঞ্জার বোয়া হচ্ছি। তারপরে আমি এধার ওধার মহিষাদলে বসে হয়তো আমাকে খুঁজতে পারে, আমি চেষ্টা করছি মহিষাদলেও খুঁজলে সেটা ব্যাগটা তো দিয়েই দেবো। আমি কিন্তু ব্যাগ আদৌ খুলিনি, তখন পর্যন্ত আমি খুলিনি, চেষ্টা করিনি খোলার জন্য, আমার মানসিকতাও ছিল না। বলে সঙ্গে সঙ্গে ওইখানটা ব্যাগটা আমার গাড়ির মধ্যে ছিল, গাড়িতে রয়ে আছে, আমি প্যাসেঞ্জার করছি। তারপরে আমাকে একজন ফোন করলো, পুরুলিয়া থেকে আসতেছে, সে আমাকে বারে বারে ডাকা ডাকা করে, ট্রেন থেকে নামলে তাকে দিয়ে আসতে হয় বাড়িতে। আমাকে বলছে আমার 12টায় ট্রেন চলে আসবে বাবু, তোমাকে আমাকে বাড়িতে দিয়ে আসতে হবে। আমি বলছি কোথায় নামবে, হল স্টেশনে না আপনি রামবাগ স্টেশনে নামবেন? তখন বলে আমি রামবাগ স্টেশনে নামবো। আমি স্যার ঠিক আছে, রামবাগ স্টেশনেই নামো, আমি যাচ্ছি। ঠিক 15 মিনিট বাকি আছে, আমি আবার রামবাগের দিকে প্যাসেঞ্জারটা তোলা আরম্ভ করেছি, কেননা ওইদিকে যেহেতু স্টেশনে যাব।
তারপর
ব্যাস সঙ্গে সঙ্গে ওইখানটা আমি প্যাসেঞ্জার নামিয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনটা একটু আসতে দেরি করছে, সেই মুহূর্তে আমি ব্যাগটা খুলেছি।
কি দেখলেন ব্যাগে?
ব্যাগে অনেক গয়নাগাটি দেখলাম, অনেক গয়নাগাটি আছে, মোবাইলটাও ছিল। মোবাইলটা আমি বড় ফোন বলে আমি কোনোদিন ব্যবহার করিনি, দেখিনি, তবে ফোনটা আসছিল, ফোনটা আসতে আছে।
আর গয়না কি কি ছিল দেখলেন?
চূড় ছিল, নেকলেস ছিল, তারপরে দুল ছিল, আরও কী কী মোটামুটি গয়না ছিল। তবে টাকাটা আমি ঠিক ভালো পরিমাণ গয়না ছিল।
ভালো পরিমাণ গয়না ছিল।
তারপরে সঙ্গে সঙ্গে আমি বাড়ি গেছি, ওই লোককেও আমার বাড়ির পাশাপাশি লোক, ওকে নামাইছি, কাউকে আমি কিছু কিন্তু বলিনি। আমার বাইকে যে বলছি ফোনটা বার করি, শুধু একজাস্ট আমার বাড়ির ফ্যামিলি কাউকে ওই ব্যাগটাও দেখাইনি। আমি শুধু আমার ভাইকে বলেছি, ভাই এই ফোনটা আমি তো চালু করতে পারিনি, তুই একটু আমাকে ধরিয়ে দে, এই কে বারে বারে ফোনটা করছে দেখি। বলে বাবা দাদা এই ফোনটা কার? আমি বলছি যার হোক তুই দে না। তারপরে সঙ্গে সঙ্গে ফোনটা ঢুকে গেছে ওই মুহূর্তে। তখন আমাকে ভাই ধরিয়ে দিল। তারপর ধরিয়ে দেওয়ার পরে আমি বললাম, কথা বললাম যে ভাই কে বলছো তুমি? তখন বলছে আপনার গাড়িতে আমার ফোনটা ছাড়া হয়ে গেছে। তখন যখন বলছে আমি তখন বললাম ফোন নয়, আরও অনেক কিছু আছে, আপনি 4-5 জন লোক নিয়ে আমার বাড়িতে চলে আসুন, আপনার জিনিস আপনি নিয়ে যাবেন। আমি চাইছি একটু সাক্ষী টাক্ষী রেখে ছেড়ে দেবো ওই জিনিসটা বলে সঙ্গে সঙ্গে এই পর্যন্ত করছিলাম। এইবার বলতিছে ওই ফোনটা ধরিয়ে দিয়েছে, স্যার দেখুন এই তো কথা বলতিছে। সঙ্গে সঙ্গে তখনই ভাবছি যে থানাতে ওরা গেছে, তাহলে থানা থেকে ওর 4 জন স্টাফ গিয়েছিল, আমার কাছ থেকে ব্যাগটা কথা, আমার কাছে তথ্যপত্র সব কিছু নিয়ে বলে আপনাকে কালী পুজোতে একটা গিফট দেওয়া হবে, আপনি যাবেন আর ব্যাগটা কথা দিন বলে ব্যাগ আমি ধরাইছিলাম। ওরা ফটো ফটো তুললো, তুলে তুলে আমার বাড়ির লোককে বললো ওনারা আপনারাও একটা ফটো করে রাখুন বলে আমাদের বাড়িতে করে রেখেছে। আর ব্যাগটা আমি সসম্মানে দিয়ে দিয়েছি।
কতটা ভালো লাগছে এই কাজ করে?
আমি খুব খুশি হয়েছি, আমি অনেক খুশি হয়েছি।
কেন?
আমি এই কাজ নয়, আরও মানে ছোটো সেটা ছোটোখাটো কাজ, কিন্তু একটা লোক মাছ ছেড়ে দিয়ে গেছে রাত্রি 11টা পর্যন্ত, তার বাড়িতে যে আমি পৌঁছে দিয়ে এসেছি। একজন ভদ্র মহিলা সিনেমা মোড়ে রাত্রি একলা আছে, রাত্রি 11টা বাজে, 11টার সময় আমি মাইল পোস্টের ওধারে একটা কি বলে ঘোড়াই সুরা না কি বলে ওইখানে পর্যন্ত দিয়ে এসেছি। আমি তাকে প্রশ্ন করছিলাম রাত্রে যেতে যেতে, আপনি এত রাত মহিলা তো এত রাত অবধি।
এই যে গতকাল এই যে সোনা দানা ফিরিয়ে দিলেন, কতটা ভালো লাগছে আর কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, আমি নিজেকে গর্ববোধ করছি এই কাজটা করার জন্য, ফিরিয়ে দিবার জন্য।
কেন? আপনি তো একজন পেশায় টোটো চালক, বলুন।
হ্যাঁ, আমি গর্ববোধ করছি, আমি গর্ববোধ করছি যে একজন ব্যক্তির এইভাবে মানে কি অনেকে অনেক কথা বলছে এখনো পর্যন্ত, কিন্তু
অনেকে তো টোটো চালকদের অন্যান্য অনেক রকম চোখে দেখে, কি আছে?
মনোভাব আছে আছে যে না দিলে পরে ভালো হতো, না দিলে পরে বলো না আমি এরকম আমার দরকার নেই, আমি চাইনি, আমি হাটের মানুষ, আমি রোজ আয় করি, নিজের পয়সা নিজে ওষুধ কিনে খাই, কিন্তু আমি এটা চাইনি। তবে আমি যদি কালকে ওনাদের হাতে ডাইরেক্ট জিনিসটা থাকা সত্ত্বে দিতাম, প্রশাসন যদি এই সহযোগিতা করতো খুব ভালো লাগতো আমার মনে হয় নিজের থেকে এটা।